বিভিন্ন জায়গায় মোবাইল চেক করা হচ্ছে যার কোনো অধিকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেই এইগুলো অবিলম্বে বন্ধ করতে হবে তিনজন মহিলার ভয়ে আমাদের দেশের পুলিশ তটস্থ হয়ে রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে নাকি খুব বড় সমস্যা হয়ে যাবে তারা বত্রিশ ঘন্টা ধরে অনুসরণ করেছিলেন বলে খবর পেয়েছি তারা বেরিয়ে আসলে আরো পরিষ্কারভাবে জানা যাবে এবং আমার আসলে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা মনে পড়েছে পত্রিকায় তার লেখার জন্য তাকে আটক করা হয়েছিল আপনারা জানেন আনন্দময়ীর আগমনে কবিতার জন্য তারপর উনচল্লিশ অনশন করেছিলেন হার মানেননি আমাদের সন্তানরাও হার মানবে না এবং এই ছয়জন কিন্তু শেষ নয় এর বাইরেও আর অনেককে আটক করা হয়েছে অনেক জায়গা থেকে নারীদের আটক করা হয়েছে কোনো নারী পুলিশের উপস্থিতি ছাড়া সে অভিযোগ আমরা পেয়েছি বিভিন্ন জায়গায় মোবাইল চেক করা হচ্ছে যার কোনো অধিকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেই এইগুলো অবিলম্বে বন্ধ করতে হবে আজকে আমার স্ত্রী আমার পাশে রয়েছেন তিনি একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করছিলেন আমার শাশুড়ি তার বয়স উনসত্তর বছর তারা ঢুকতে পারছিলেন না এই তিনজন মহিলার ভয়ে আমাদের দেশের পুলিশ তটস্থ হয়ে রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে নাকি খুব বড় সমস্যা হয়ে যাবে এই বাধা কেন আমার স্ত্রী আমার সন্তান তারা কেন শান্তিতে নির্বিঘ্নে আমার রাস্তায় চলাচল করতে পারবে না এটাই আমাদের প্রশ্ন আমাদের খুব পরিষ্কার কথা এই ধরনের হয়রানির অধিকার আমাদের সংবিধান দেয়নি মোবাইল চেক করা যাবে না বিনা কারণে কাউকে তুলে নেওয়া যাবে না নারী পুলিশের উপস্থিতি ছাড়া নারীদের ধরে নেওয়া যাবে না এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে এটা যদি বেঞ্চ হয় তখন আমরা জানতে পারবো এর আগে তো বলা যাবে একটা কথা তো এর আগে আমরা বললাম যেখানে গুলির ব্যাপারটি রয়েছে এর পাশাপাশি রাখা হলো সেটাও নিশ্চয়ই সরকার বলবে আমাদের যে তারা ছিলেন কিনা কেন তাদের অনশন করতে হলো এই বিষয়গুলো তো তাদের বলতে হবে জবাব দিতে হবে দিলেই তো আইনি প্রশ্নের চেক করা হচ্ছে যার কোন অধিকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেই এইগুলো অবিলম্বে বন্ধ করতে হবে আজকে আমার স্ত্রী আমার পাশে রয়েছেন তিনি একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করছিলেন আমার শাশুড়ি তার বয়স উনসত্তর বছর তারা ঢুকতে পারছিলেন না এই তিনজন মহিলার ভয়ে আমাদের দেশের পুলিশ তটস্থ হয়ে রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে নাকি খুব বড় সমস্যা হয়ে যাবে এই বাধা কেন আমার স্ত্রী আমার সন্তান তারা কেন শান্তিতে নির্বিঘ্নে আমার রাস্তায় চলাচল করতে পারবে না এটাই আমাদের প্রশ্ন আমাদের খুব পরিষ্কার কথা এই ধরনের হয়রানির কোন অধিকার আমাদের সংবিধান দেয়নি মোবাইল চেক করা যাবে না বিনা কারণে কাউকে তুলে নেওয়া যাবে না নারী পুরুষের উপস্থিতি ছাড়া নারীদের ধরে নেওয়া যাবে না এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে এটা যদি বেঞ্চ হয় তখন আমরা জানতে পারবো এর আগে তো বলা যাবে প্রেয়ার একটা অংশের কথা তো এর আগে আমরা বললাম যেখানে গুলির ব্যাপারটি রয়েছে সেই আসতে পারবে এবং এই ছয় দিন কি হিসেবে তাদের রাখা হল সেটাও নিশ্চয়ই সরকার বলবে আমাদের যে তারা আসবে চাইছিলেন কিনা কেন তাদের অনশন করতে হলো এই বিষয়গুলো তো তাদের বলতে হবে জবাব দিতে হবে দিলেই তো আইনি প্রশ্নের